না আমরা শুকরিয়া আদায় করি এবং সালামের জবাব দিয়ে আমি আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আমি বললাম আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক, আপনারা বললেন আমার উপরে শান্তি বর্ষিত হোক। এই যে মহব্বত, এই যে দল, এই দলের নামই হলো বিএনপি। প্রিয় বন্ধুগণ, আজকের এই মালিঝিকান্দা ইউনিয়ন শাখার এক নং ওয়ার্ড কর্তৃক, ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আলোচনা এবং সভার যে বিষয়ে আলোচনা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের দেশনায়ক, আগামী দিনের যে রাষ্ট্রনায়ক হতে যাচ্ছেন, তার একত্রিশ দফা, তার বাবা রেখে দেওয়ার উনিশ দফা আর তার সংযোজিত মধ্য দিয়ে একত্রিশ দফার আলোচনার ভিত্তিতে আজকে এখানে আলোচনা হতে যাচ্ছে। আজকের এই আলোচনার সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঝিনাইগাতী থানা বিএনপির নবঘোষিত আহ্বায়ক কমিটির সদস্য সচিব জনাব মোহাম্মদ লুৎফর রহমান সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ঝিনাইগাতী থানা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক আমার ছোট ভাই, বর্তমান মালিঝিকান্দা ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মুতাহার হোসেন বেলাল সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ঝিনাইগাতী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, এক সময়ের ঝিনাইগাতী ছাত্র দলের লড়াকু সৈনিক, যিনি ছাত্র দলের ভূমিকা নিয়েছিলেন, ছাত্র দল যার হাত ধরে সুসংগঠিত হয়েছিল, সেই নেতা জনাব মোহাম্মদ শামীম মুস্তফা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ঝিনাইগাতী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমার বন্ধুবর, যারা আমরা একসঙ্গে নব্বই হুসাইন মোহাম্মদ এরশাদের আন্দোলনে লড়াকু সৈনিক হিসেবে রাজপথে ছিল, সেই বন্ধুবর যুগ্ম আহ্বায়ক জনাব মমতাজ আলী মমতাজ হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আরেক ছাত্র দলের অন্যতম নেতা, আমরা বলতেই পারি আপনাদের ভোটে, জনগণের ভোটে যেহেতু সরকার গঠন করতে যাচ্ছি ইনশাল্লাহ, কোনো ভয় নাই, ভয় নাই, আমরা আছি সবাই, এই জন্যই ভয় নাই। সরকারি স্কুলে চাকরি করা সত্ত্বেও ছাত্র দলের যে আমাদের নেতা এখানে যোগদান হয়েছেন, করেছেন, এর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, এক এক করে সকল নেতৃবৃন্দের কথাই আমি বলতে পারবো, আমি শুধু নাম বলে যাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বরিষ্ঠ নেতা ফারুকুল ইসলাম, যুব নেতা হান্নান, আমাদের মাঝে আছেন সুরজ আলী ভাই এবং সর্বস্তরের নেতৃবৃন্দ বিশেষ করে চুনগাঁও, বানিয়াপাড়া, ডাকুরপাড়া ওয়ার্ড থেকে যে আসা সর্বস্তরের নেতৃবৃন্দ, আমি আমার পক্ষ থেকে তথা থানা বিএনপির পক্ষ থেকে যেহেতু আমাকে মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ মাহমুদুল হক রুবেল সাহেব এবং নবগঠিত থানা বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব এবং আহ্বায়ক, যুগ্ম আহ্বায়কগণ আমাকে সদস্য নির্বাচিত করেছে, এর জন্য আমি আমার পক্ষ থেকে তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমি আমার দুই একটি কথা বলে বক্তব্য শেষ করব। আজকে আমরা এখানে এসেছি সতেরো বছর পরে যে নেতার জন্ম না হলে যে নেতার জন্ম না হলে এশিয়া মহাদেশের মহান নেতা সেই জিয়াউর রহমান একাত্তর সালে ছাব্বিশে মার্চ ঢাকার সেই চিটাগাং কালুরঘাট বেতারকেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। আপনারা কম বেশি সকলে ইতিহাস জানেন। তারপরে এদেশে বিভিন্ন সময় গণতন্ত্র হুচট খেয়েছে। আমরা দেখেছি সেই হাসিনার বাবা শেখ মুজিবের উনিশশো বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত যে লুণ্ঠন করেছে, দেশটার উপরে যে অত্যাচার স্টিম রোলার চলেছে, সর্বোপরি গণতন্ত্রকে হত্যা করেছিল। ঠিক একই ধারায় তার কন্যা সেই বেহায়াপনা, যিনি বর্তমান ওই ইন্ডিয়া বসে নির্লক্ষ্য করছে, গত তেরো তারিখ অর্থাৎ গতকাল বাংলাদেশকে অচল করে দেওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক জিয়ার নির্দেশনায়, বিএনপির স্থায়ী কমিটির নির্দেশনায় রাজপথে প্রত্যেক স্বতন্ত্র প্রহরী হিসেবে আমরা নিয়োজিত ছিলাম, ফলে তারা মাঠে নামতে পারে নাই। আমরা আজকে একটাই কথা বলতে হবে, যতক্ষণ পর্যন্ত বিএনপি ঘোষিত, বিএনপি কর্তৃক আপনার আমার প্রিয় নেতা ডক্টর মোহাম্মদ সিরাজুল হক সাহেবের সুযোগ্য সন্তান, বারবারের এমপি, উনি নমিনেশন পেয়েছে, যতক্ষণ পর্যন্ত এই ধানের শীষকে তথা রুবেল সাহেবের ধানের শীষকে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে বসে সরকার গঠন না করা পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমাদের নেতৃবৃন্দ লুৎফর ভাই, বেলাল ভাই, শামীম ভাই, যিনারা আছেন সকল, হান্নান ভাই সহ, ফারুক ভাই সহ, বেলাল ভাই সহ সকলেই রাজনৈতিক ভাই, সবাই আমরা তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দুই একটি সমস্যা হয়তো আমাদের মধ্যে রয়েছে, আমরা আমি আশা পোষণ করি আজকের ওই সবাই উদাত্ত আহ্বান করব লুৎফর ভাইকে, আপনি বড় হয়েছেন, আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি আমাদের নেতা, আপনার মন অনেক বড়, আজকে আমার একটি ভাই বলে গিয়েছে, দীর্ঘ বাউন্ন তিপ্পান্ন বছর পরে তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হওয়ার পরে থানা বিএনপির এই যে সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক, সদস্য সচিব, এই পদগুলোর মধ্যে আমরা যেতে পারি নাই, কিন্তু আজকে আমরা পেরেছি। আর এটি কার মাধ্যমে সম্ভব হয়েছে? এটা আপনার একা সম্ভব হয় নাই। মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপি, অঙ্গ দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল তথা সর্বস্তরের নেতা কর্মীর সহযোগিতায় আপনি এই পদে আজকে যেতে পেরেছেন। আপনার কাছে অনুরোধ করব, আপনি আমাদের এখন অভিভাবকের একজন, আরেকজন শাহজাহান এখন তো স্যার। আমাদের মধ্যে ছোটখাটো সমস্যা থাকলে থাকতেই পারে, এক পরিবারের সমস্যা থাকে, আপনার কাছে বিনয়ভাবে অনুরোধ করছি, বিনতির সাথে রাগ বিরাগের বশীভূত না হয়ে আপনার কাছে একটা সুন্দর পরামর্শের মধ্য দিয়ে আমরা যেন কাঁধে কাঁধ মিলিয়ে পূর্বের মতো প্রত্যেকটা ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ যেন আমরা এক হয়ে কাজ করতে পারি, এই প্রত্যাশা আমি আপনার কাছে রাখছি এবং থানা বিএনপি নেতৃবৃন্দ কাছে কাছে রাখছি। একই সঙ্গে আমি আশা প্রকাশ করি, বিশ্বাস করি, আপনার দ্বারা সেটা সম্ভব, আপনি অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। প্রিয় বন্ধুগণ, আর বক্তব্য বাড়াবো না, বক্তব্যের সময় আসবে। শুধু একটি কথাই বলবো, মা মাটি মানুষ বেগম খালেদা জিয়াকে ওনাকে জেলখানায় রেখেছিল, আজকে আমাদেরকে শপথ করতে হবে। আমরা প্রত্যেকটা বিএনপির সদস্য, প্রত্যেকটা আজকে আমরা নেতা, এখানে আমাদের ভুলে গেলে চলবে না যে লুৎফর ভাই আছে লুৎফর ভাই করুক, বেলাল ভাই আছে বেলাল ভাই করুক, এই মমতাজ ভাই আছে মমতাজ ভাই করুক, শামীম ভাই আছে শামীম ভাই করুক, এটা না, ওয়ার্ডে না, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা নেতা তৈরি হতে হবে। এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করার জন্য, এদেশের দুঃখী মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রাখার স্বার্থে আপনাদেরকে প্রত্যেকে ভোট দিতে হবে, মা বোনদেরকে ভোট দিতে হবে। আর এই ভোট দিবেন কাকে? আমাদের নেতা নির্বাচিত হয়েছে, আপনাদের আমাদের সকলের নেতা, আমি নাম বলবো না, আপনারা বলেন তো তাহলে সেটা কাকে ভোট দিবেন? দেখেন আপনারা কত প্রিয় নেতা। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি।